তো হাওড়া ময়দান, হাওড়া ময়দান বাস স্ট্যান্ড রয়েছে সামনে, আর মেট্রোটা রয়েছে ওইদিকে, মেট্রো লাইন রয়েছে। যারা শ্যাম শাড়ি মার্কেট যাচ্ছেন তারা কিন্তু আপনারা ধর্মতলা থেকে আসতে পারবেন, সামনে মেট্রো রয়েছে। আর এটা হলো বাস স্ট্যান্ড, এটা হলো বাস স্ট্যান্ড, হাওড়া ময়দান বাস স্ট্যান্ডে আসতে পারবেন। যারা শিয়ালদা থেকেও আসতে পারবেন, হাওড়া থেকেও আসতে পারবেন, বা যারা ধর্মতলা থেকে আসতে মেট্রো করে আসতে পারবেন। আর এদিক থেকে একটু আগে গেলে জিটি রোড, জিটি রোড থেকে একটু আগে যাবেন শ্যাম শাড়ি মার্কেট। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো ভিডিও দেখতে থাকবেন শ্যাম শাড়ি মার্কেটে কী কী কালেকশন পাবেন। জিটি রোড ধরে সোজা চলে আসবে। যারা মনে করছো সিঙ্গেল পিস কিনবো, এই জিটি রোডের কিন্তু এই সমস্ত ধার থেকে কিন্তু সিঙ্গেল পিসগুলো পেয়ে যাবেন এখানে কম দামের মধ্যে, পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমভাবে রেটে। আর এরকম সোজা চলে আসবে শ্যাম শাড়ি মার্কেট, একটু আগেই গেলে কিন্তু শ্যাম শাড়ি মার্কেট, একটু আগে চলে এসে এই হলো শ্যাম শাড়ি মার্কেট। এই মার্কেটে কিন্তু সমস্ত রকমের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এবার আমি ভিতরে যাবো, আপনাদের কী কী কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। শাড়ি মার্কেটে ঢুকলে এখানে কিন্তু সমস্ত রকমের শাড়ি দেখতে পাচ্ছেন এখানে। দাদা কী দাম থেকে শুরু আছে দাদা জামদানিগুলো? আর এই যে পমপম লাগানো আছে জামদানিগুলো দুশো তিরিশ, এগুলো পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। দেখুন জামদানি অনেক রকম আছে, দুশো কুড়ি, দুশো তিরিশ, দুশো পঞ্চাশের মধ্যে। আর এই যা এগুলো শাড়িগুলো তিনশো। এখানে দেখুন দোকান একদম সামনেই কিন্তু এই দাদার দোকান রয়েছে। জামদানিগুলো কালার চার্টগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। আজকে ভিডিও আপনাদের শুধু জাস্ট দেখিয়ে দেবো কী কী দামে এখানে পাবেন। ছাপা কিন্তু একশো সত্তর থেকে শুরু রয়েছে। এখানে দেখুন একদম দাদার এই সামনেই দোকান রয়েছে। এখানে দেখুন কালেকশনগুলো প্রচুর প্রচুর। এখানে বেনারসি পেয়ে যাবেন, আর ছাপার মধ্যে সমস্ত আইটেম দেখুন, কালেকশন দেখুন, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। জামদানিগুলো কী দাম রয়েছে বড়দা?
এগুলো দুশো চল্লিশ
দুশো চল্লিশ। এখানে দেখুন দুশো চল্লিশ এগুলো পেয়ে যাচ্ছেন।
শাড়ি করে ঢাকাই।
ঢাকাইগুলো কী দাম?
আর ঢাকাইগুলো হচ্ছে তিনশো তিরিশ করে অরিজিনাল,
তিনশো তিরিশ। ঢাকাইগুলো পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ। অল ওভার কিন্তু বুটা বুটি করা রয়েছে।
অল ওভার বারো হাতের উপর মাপ আছে।
আচ্ছা, আর এই যে সামনেগুলো কী দাম রয়েছে?
এগুলো শিউলি ফুল আছে, এগুলো আড়াইশো করে, চোদ্দ চোদ্দ হাত মাপ আছে।
শিউলি, শিউলি, শিউলি ফুল মাত্র দুশো দুশো ষাট টাকা করে।
ওই
এই দেখুন এখানে কিন্তু কাকার যা দেখলেন এগুলো জামদানি বলো।
আর এখানে হ্যান্ডলুম আছে,
হ্যান্ডলুম, হ্যান্ডলুম কী দাম রয়েছে?
ওগুলো তিনশো দশ, চোদ্দ হাতের উপর মাপ আছে, অল বডি আছে।
তিনশো দশ। এই দেখুন তিনশো দশ করে পেয়ে যাবেন। কিন্তু এখানে কিন্তু শাড়ির কালেকশন প্রচুর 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 রয়েছে এখানে। মানে ছাপা থেকে শুরু করে ছাপা, জামদানি, বেনারসি, টাঙ্গাইল সমস্ত রকম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো কী কী কালেকশন এখান থেকে পাবেন, সমস্ত রকম পেয়ে যাবেন কিন্তু আপনারা। এখানে কিছু কিছু আইটেম দেখতে পাচ্ছি। এখানে দেখুন দাদা কী দাম রয়েছে এটা?
সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো
সাড়ে ছশো। কী নাম আছে এটা?
পিওর ঢাকায় জামদানি।
পিওর ঢাকাই জামদানি, সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা দাম রয়েছে এগুলো। আচ্ছা, কত পিস করে নিতে হবে এখান থেকে? কত পিস করে নিতে হয়?
এটা ছ পিস করে
ছ পিস, ছ পিস করে নিতে পারবে। টাকা। এটা কি দাম রয়েছে?
দুশো দশ টাকা।
দুশো দশ। এটা দেখুন দুশো দশ টাকা, হাজার গুটি পুরো মানে অল ওভার একদম কাজ করা থাকছে, দুশো দশের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি দাম রয়েছে? সাড়ে তিনশো। দাদার কিন্তু মোবাইল নাম্বার দিতে পারবেন, মোবাইল নাম্বারে কথা বলতে পারবেন। এখানে সমস্ত জামদানির কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন, আর সামনে যেটা হোয়াইট কালার মধ্যে এটা কত দাম রয়েছে? হ্যাঁ, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
আচ্ছা, দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলে নিতে পারবেন। ফ্যান্সিটা দেখতে পাচ্ছি কী দাম রয়েছে? সাড়ে পাঁচশো। এগুলো সিঙ্গেল পিস নিতে পারবে, সাড়ে পাঁচশো টাকা রয়েছে। ব্লাউজ পিস আছে এগুলো, ব্লাউজ পিসের রয়েছে এগুলো। আচ্ছা, এইগুলো একই দাম রয়েছে, এগুলো কি একই দামের মধ্যে রয়েছে। দেখুন এখন যে শাড়িগুলো দেখালাম তার মোবাইল নাম্বার রয়েছে, দাদার বিল এই নাম রয়েছে, এই নাম্বারে কথা বলতে পারবেন। দাদা কী বার দিন কী বার বসে সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। আর এই শ্যাম শাড়ি মার্কেট শুধু মঙ্গলবারই বসছে, আপনারা অন্যদিন আসবে না, শুধু মঙ্গলবারই আসবে, মঙ্গলবার দিনকেই হাট বসছে। আর দেখুন শাড়ি শুধু মানে এটা শাড়ি হাট, মানে শুধু শাড়ির কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন, সমস্ত রকমের শাড়ি। এখানে কিন্তু বিয়ের যেগুলো হয় ওড়নাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন সমস্ত ধুতিরও কালেকশন পেয়ে যাবেন। সামনে যে দোকানটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সমস্ত বেনারসি থেকে ছাপা থেকে সমস্ত রকম শাড়ি এখানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকার কিন্তু এগুলো দেখাচ্ছে যে সাড়ে সাতশোর মধ্যে রয়েছে। এই দেখুন এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সাড়ে পাঁচশো করে দাম রয়েছে। এগুলো এগুলো সিঙ্গেল পিস নিতে পারো দাদা, সিঙ্গেল পিস এক পিস করে চাইলে এক পিস নিতে পারবেন, আর যদি মনে করেন বেনারসিও সিঙ্গেল পিস নিতে পারবেন। এগুলো সাড়ে সাতশো করে দাম রয়েছে। এই দাদার দোকানে কিন্তু শুধু বেনারসি নয়, সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাবেন। কিন্তু ছাপা পেয়ে যাবেন, আর যে ছাপাগুলো রয়েছে ছাপাগুলো কিন্তু কম দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা করে। এই দেখুন এগুলো কিন্তু আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম সফটের মধ্যে রয়েছে এগুলো। এগুলো আড়াইশো টাকা করে লাইন দিয়ে দেখুন, এগুলো আড়াইশো টাকা করে রয়েছে। ছাপাগুলো কত শুরু আছে বর্দা? একশো একশো আশি থেকে। দেখুন ছাপাগুলো দেখুন একশো আশি থেকে দাদার কাছ থেকে পেয়ে যাবেন। এই দোকানের মোবাইল নাম্বার দেবো, কথা বলে নিতে পারবেন। তার আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ছাপাগুলো। ছাপাগুলো কী কী কোম্পানির মধ্যে রয়েছে এখানে দেখুন, শুধু ছাপা নয় সমস্ত রকমের এই দাদার দোকান থেকে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু কালারও আপনি যদি দু পিস এক পিস চাইছেন ওটাও আপনারা পেয়ে যাবেন। একশো আশি টাকা থেকে শুরু রয়েছে। হ্যাঁ আচ্ছা, এই দেখুন যেগুলো দেখাচ্ছেন দাদা এগুলো কী দাম রয়েছে? দুশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বন্দনা বন্দনা কী দাম রয়েছে?
একশো আশি আছে, দুশো তিরিশ আছে।
দুশো টাকা। বন্দনা দেখেন না, দুশো টাকার মধ্যে বন্দনাও পেয়ে যাবেন। আর্চি, সুমন এই সমস্ত কোম্পানির মধ্যেও আপনারা যে চাচ্ছেন তো সেগুলোও পেয়ে যাবেন। এই দেখুন কালেকশন দেখুন। এদিকেরগুলো যেগুলো সিঙ্গেল আছে এগুলো কী দাম রয়েছে বর্দা? তিনশো কুড়ি টাকার মধ্যে। এদিকে দেখুন এই যে মোমবাতিগুলো পাচ্ছেন দুশো আশি টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো দুশো আশি টাকার মধ্যে মোমবাতিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কালেকশনে প্রচুর রয়েছে। সামনেগুলো কী দাম রয়েছে বর্দা? এটা
তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, দুশো কুড়ি টাকা। কালেকশন প্রচুর রয়েছে। দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলে নেবেন। এখন যে শাড়িগুলো দেখালাম তার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এটা, এই নাম্বারে কথা বলতে পারবেন। দাদা কোথায় বসে ওটা জেনে জানতে পারবেন।
দেখুন আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কালেকশন। দেখুন এখানে প্রচুর রয়েছে, দেখুন এদিকে দেখুন সমস্ত আইটেম, মানে শাড়ির একদম জগৎ বললে কি হবে, গার্মেন্ট লাইনের জগৎ রয়েছে এখানে। সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাবে। শাড়ির যে যে কালেকশন রয়েছে সমস্ত রকম এখানে পেয়ে যাবেন। যার আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে এলে কোথায় কি পাবেন বা কি কি আছে এখানে সমস্ত। আর এই হাট কিন্তু শুধু মঙ্গলবারই বসছে, মঙ্গলবারই আসবে, অন্যদিন আসবে না, কেন শুধু মঙ্গলবারই এই হাট পড়ে। দেখুন।